রমজান শুরু হওয়ার আগে এই দোয়াটি মাত্র সাতবার পড়লে আপনার সমস্ত ঋণ পরিশোধ হবে এবং সমস্ত রিজিকের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেবেন। এই দোয়া যে ব্যক্তি ষাটবার পাঠ করবে তার জীবনে কখনোই অবনতি ঘটবে না, তার ধন সম্পদ সে শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কখনোই দারিদ্রতায় ফেলবেন না, তাকে কখনোই অভাব অনটন দেবেন না। বহুবার বহুবার পরীক্ষিত একটি আমল, আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি। এই আমলে বহু মানুষ ফলাফল পেয়েছে আলহামদুলিল্লাহ। যদি আপনারা নিয়মটি ফলো করে আমলটি করতে পারেন, আপনার জীবনে কখনোই অভাব অনটন আসবে না, ধন সম্পদ আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে, দুনিয়ার সমস্ত রিজিকের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেবে। আপনাকে জাস্ট নিয়মটি ফলো করতে হবে। আমি কি নিয়ম বলছি, কি কি পদ্ধতি বলছি, সেগুলো মেনে আপনাকে আমল করলে আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আপনি তা পাবেন। তাই বলছি, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আমলটি যারাই করেছে তাদেরকে এখন পর্যন্ত কোনো অভাব অনটনে ধরেনি আলহামদুলিল্লাহ। যারা আজকের এই আমলটি করবে তাদেরকে কখনোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দারিদ্রতায় ফেলবেন না, তাদের কখনোই অভাব অনটন দেবে না। আমলটি বহু বহুবার পরীক্ষিত আমল, আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি। যদি ইতিমধ্যে আপনার জীবনে চারদিক থেকে দারিদ্রতা, হতাশা, দুর্দশা সব কিছু আপনাকে গ্রাস করে নিয়েছে, কঠিন বিপদ আপনার চারদিকে ঘিরে রেখেছে, অভাব অনটন, দুঃখ কষ্ট, ফ্যামিলিতে সমস্যা, কঠিন বিপদ থেকে বিপদ, আপনি উদ্ধার হওয়ার পথ খুঁজে পাচ্ছেন না, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল বিপদ আপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পথ দেখিয়ে দেবে। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বরখেলাপ হয় না, কখনোই বরখেলাপ হয় না। আমি আপনাদেরকে একটি বাস্তব ঘটনা বলবো, যারা এই আমল করে ফলাফল পেয়েছে তাদের থেকে একজন থেকে আমলটি নেওয়া। তো সে অনেক অভাব অনটনের দিন কাটাতো। এক পর্যায়ে সে এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছে। কিভাবে হয়েছে সে তার কাছ থেকে আমরা জানতে পারি, তার যখন অভাব অনটন ছিল, ঘরে আট বাজার আমরা যেটাকে বলি, ঘরে বাজার করে নিয়ে খাবে এমন টাকা পয়সা ছিল না। অনেক দিন চলে গেছে, ঘরে বাজারও নিতে পারে না। তার স্ত্রী এবং সে বহু কান্নাকাটি করেছে আর আল্লাহ তাআলার কাছে চেয়েছে। এখন আল্লাহর রহমতে তারা ধনী সম্পদশালী। তাদের সাথে আলোচনা করে আজকের আমলটি নিয়ে এসেছি, সে কিভাবে আমল করেছে এবং কোন কোন নিয়মগুলো মেনেছে। যখন আমি জানতে চাই যে তার কাছে যে আপনি কি আমল করতেন এবং এমন কি আমল রয়েছে যে আমল করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাব অনটন দূর করে দিয়েছে, আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিয়েছে, তখন তিনি আমাকে হেসে বলে, দেখো এমনও দিন গেছে যে আমি গড়ে গড়ে খাবার নিতে পারছি না, আমি কেঁদেছি, আমার ওয়াইফ কেঁদেছে, আমার বড় ছেলে ছিল তার জন্য বাজার থেকে আমি দুধ কিনে নিতে পারছি না। আলহামদুলিল্লাহ, আজ দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক ধন সম্পদ দিয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক দিয়েছে, এভাবে বলেছে। তখন আমাকে বলল যে আমি এই দোয়া সবসময় পড়তাম, এই দোয়ার আমল করতাম এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। দেখি বেশ কিছুদিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যে কাজ করছি, আমি যে ব্যবসা করছি, সে ব্যবসাতে কাস্টমার বেশি আসছে, সে ব্যবসাতে মানুষ বেশি আসছে। একসময় আমি বাজারে টপ লেভেলের ব্যবসায়িক হয়ে যাই। এ থেকে আমার জীবন ভালো হতে শুরু করে। তো আজকে আমরা জানব যে উনি কিভাবে আমলটি করে তার ভাগ্য পরিবর্তন করাতে পারছিল। দোয়ার শক্তি এতটাই যে দোয়ার শক্তি এতটাই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে কেবল দোয়ার মাধ্যমে। অন্য কোনো পদ্ধতি, অন্য কোনো ওয়ে নেই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। দোয়াই কেবল পারে যে আপনার ভাগ্য পরিবর্তন করতে। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে কোনো ব্যক্তি যদি দু হাত তুলে আর ওই ব্যক্তিকে খালি হাতে ফেরত দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন। আমল যেই করবে সেই ফলাফল পাবে, যে করবে সেই, শুধু নিয়ম মানতে হবে। এই চারটি শর্ত যদি তার মাঝে না থাকে তাহলে সে যা আমল করছে, যা দোয়া করছে তাই কবুল হবে। এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি হারাম খাবে তার দোয়া কবুল হবে না। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। দ্বিতীয়ত হচ্ছে আমল করেছেন তাড়াহুড়া, আমি এখন দোয়া করলাম, কেন আমার দোয়া কবুল হচ্ছে না, কেন আমি পাচ্ছি না, এমনটি বললে, এমনটি ভাবলে আপনার দোয়া কবুল হবে না। দোয়া করেছেন একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনার দোয়া কবুল হবে। তৃতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির দোয়া কবুল হয় না। দোয়াতে হারাম কোনো কিছুর দোয়া করলে কবুল হবে না। সর্বশেষ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন এমনিতেই দূর করে দেন। রিজিকের যে একটা পেরেশান রয়েছে সেই রিজিকের পেরেশানও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দেন। যদি এই শর্তগুলি আপনার ঠিক থাকে তাহলে আপনি এখন আমলটি কিভাবে করবেন? আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যা করতে হবে, ভালোভাবে মেসওয়াক করবেন। মেসওয়াক করে উত্তম রূপে উজু করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন, আমলটির জন্য একটি সময় নির্ধারণ করবেন। আপনি রাত্রে আমলটা সবচেয়ে ভালো হয় যে রাত্রে করতে পারেন, বা আপনি সকালেও করতে পারেন, আপনার ইচ্ছে। তো আমলটি করার পূর্বে আপনাকে এই কাজটি করতে হবে, আপনাকে নিজ থেকে কনফার্ম হতে হবে। একদম খাঁটি ভাষায় বলছি, আপনাকে নিজ নিজ থেকে কনফার্ম হতে হবে, আমি যে এখন আমল করছি ইনশাল্লাহ আল্লাহ আমাকে দেবে, আমি যা চাচ্ছি আমি তা পাবো। যদি নিজ থেকে এমন কনফার্ম হতে পারেন, আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি যা চাইবেন তাই পাবেন, আপনার দোয়া কবুল হবে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত। আপনি নিশ্চিত হয়ে বসে থাকতে পারেন ইনশাআল্লাহ, যদি এমন কনফার্ম হতে পারেন। তারপর আপনি পড়বেন ইস্তেগফার। ইস্তেগফার আপনি একুশ বার পড়বেন। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনাও করেনি এবং সে ভাবেও নি। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির পাপাচার গুনাহ করে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা ঘোষণা করেন। তাই ইস্তেগফার পড়বেন একুশ বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর আপনাদের পড়তে হবে দুরূদ শরীফ। দুরূদ না পড়লে সে দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। আপনি সব কিছু মেনেছেন, দুরূদ পড়েননি, আপনার দোয়া কবুল হবে না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো অবশ্যই যারা পারেন না আমার সাথে দুরূদটি পড়ে নিন এবং শুনলেও হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন একবার আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনারা পড়ে নেবেন তিনবার সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, তারপর এই দোয়াটি সাতবার পড়বেন। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন এবং আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করেন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটি আপনারা সাতবার পড়বেন। পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন আর ফলাফল নিজ চোখেই দেখতে পারবেন। ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আমলটি করেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইতো দুনিয়ার সমস্ত রিজিকের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। আমলটি বিশ্বাস করে করুন।